আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনার NID কার্ড ব্যবহার করে অন্য কেউ সিম ব্যবহার করছে কিনা, অথবা আপনার NID দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এবং কোন কোন সিম রেজিস্ট্রেশন করা আছে আজকের ভিডিও থেকে চেক করে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল আপনারা আপনাদের মোবাইল থেকে চলে যাবেন ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে আপনারা টাইপ করবেন star one six zero zero one hash, এটা দিয়ে আপনি ডায়াল করে দিবেন। তো আমি ডায়াল করে দিচ্ছি। দেখেন একটা পপ আপ চলে আসছে। এখানে আপনাকে আপনার NID কার্ডের লাস্ট চারটা ডিজিট বসাতে হবে। বসিয়ে দিয়ে এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিচ্ছি। ওকে, দেখেন একটা মেসেজ চলে আসছে। মোট চারটা নাম্বার এই NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। যেই সিমগুলো রেজিস্ট্রেশন করা আছে নিশ্চয়ই আপনি সেগুলো দেখলে চিনতে পারবেন। আর যে নাম্বারগুলো রেজিস্ট্রেশন করা আছে আপনি জানেন না, অপরিচিত, তো আপনি চাইলে সেই নাম্বারগুলো বন্ধ করে দিতে পারবেন। সো এই ছিল হচ্ছে কিভাবে আপনি চেক করবেন যে আপনার NID কার্ডের নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে।